এই পিতলের ব্রাশের বোলগুলো দেখুন, ফুলদানি এগুলো সব। এই দেখুন, এটা কুঁজোর মতো দেখতে, খুব সুন্দর। ও আর একটা বেঁটে কুঁজোর মতো, এটাও দেখুন খুব সুন্দর লাগছে দেখতে এটা। দেখুন, এটা পান খাবার, পান রাখার করাত, করাতের মতো দেখতে পান খাবার। এটা দুধের পাতিলা লাগছে। ফ্লাওয়ার ব্রাশ দেখছি, খুবই সুন্দর লাগছে।
मैम कुछ है।
এত সুন্দর না, মানে দেখেই যেন মনটা সত্যি শান্তি হয়ে যাচ্ছে। এটা সেরামিকের।